এই মেয়েটি দশ কেজি ওজনের জুতা পরতে হয়, আর সে জুতা খুলে দিলেই বেলুনের মতো উড়ে যেত। এই হোস্টেলের সবার কাছে কিছু না কিছু সুপার পাওয়ার আছে। এই মেয়েটি শুধু হাত দিয়ে পানি গরম করতে পারত। ফিউনা যে কোনো জিনিস বড় করতে পারত। রুগুইন এত শক্তিশালী ছিল যে যে কোনো জিনিসকে তুলতে পারত। এই দুটি বাচ্চা সব সময় চেহারা ডেকে রাখতো, কারণ কেউ তাদের আসল চেহারা দেখে ফেললে সাথে সাথে পাথর হয়ে যেত। এরপর সবাই খাবার খেতে আসে। যখনই ছেলেটি মুখ খুলে তার মুখের ভিতর থেকে মৌমাছির ঝাঁক বেরিয়ে আসে। তখনই সে একটি টুপি পরে আর সব মৌমাছিকে মুখের ভিতরে নিয়ে নেই। কিন্তু এই ছোট মেয়েটিকে দেখতে সাধারণ মনে হচ্ছিল। তখনই সে একটি চিকেন হাতে নেই আর মাথার পিছনের মুখ দিয়ে খেতে শুরু করে। এই হোস্টেলের মালিক ছিল মিস লিসা। সে সব বাচ্চাদেরকে বাহিরে নিয়ে যায় আর সবাইকে গ্যাস মাস্ক পরতে বলে। এরপর সে একটি পকেট ওয়াচ হাতে নেই। তখনই আকাশে যুদ্ধের বিমান চলে আসে আর একটি প্লেন বোমা ফেলে দেয়। যখনই বোমা তাদের উপরে পড়বে তখনই মিস লিসা তার ওয়াচে ক্লিক করে আর পুরো পৃথিবী থেমে যায়।